আপনারা এখানে বসে আছেন, কিন্তু আপনাদের মনটা আছে SIR ফর্মে, তাই না? SIR ফর্মে আছে তো, কথা বলেন। ডান দিক হবে কি বাঁ দিক হবে, কি করে হবে ভাই? যদি না হয় কি হবে? হে ভাইজান, যদি না হয় কি হবে? আল্লাহর রসুলকে তাড়ানোর চেষ্টা করেছে। এই শুনছে? আচ্ছা, একদিন রসুলুল্লাহর উম্মতের জয় হবে কি হবে না, কথা বলেন। আমি একটা প্রমাণ করে দিচ্ছি একটুকুনির মধ্যে। আল্লাহর রসুলকে কাফেররা মক্কা ছাড়া করতে চেয়েছে, তাই না? রসুল গিয়েছে? এই কথা বলেন, রসুল গিয়েছিলেন? তাদের ভয়ে গিয়েছিলেন? আল্লাহর হুকুমে গিয়েছিলেন। আমার রসুলুল্লাহকে মক্কার কাফেরেরা 13টা বছর রসুলকে একটা রাত আমার রসুলকে ঘুমাতে দেয়নি 13 বছরে। রসুলুল্লাহ আল্লাহর হুকুমে গিয়ে বছর রাজ করে 10,000 সাহাবাদেরকে নিয়ে, জোরে বলবেন না? আর কাফেররা আমাদেরকে তাড়াবে ভাবলো কি করে? আর যদি বা তাড়ায়, জয় তো আমাদেরই হবে, বুঝতে পারছেন না? দেখেন ভাই, আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম হচ্ছে নরেন্দ্র দামোদর দাস মোদী। তিনি দেশের একজন প্রধানমন্ত্রী, তার একটা সিটের সম্মান আছে না নাই? অবশ্যই আছে, সে স্যালুট সম্মান সব করি। কিন্তু সে যদি একটা কমকে যদি ঠেসে ঠেসে একেবারে ডিয়াল টাসা করে দেয়, তাহলে তো মুশকিল, বুঝতে পারছেন না? হুজুরের কাছে মুরিদ হয়েছে সাপ, বুঝতে পারছেন না? সাপের গোড়ায় গেলে ফস করে ফেনা মারে না? তা একটা বাসনা দেখেছেন? বাসনা, এই কলা গাছের বাসনার ভিতরে সাপ ঢুকে আছে। আর একজন মহিলা বাসনা, আগে মা বোনেরা সব ভোরবেলা উঠে এই বাসনা বাসনা নিয়ে এসে রান্না হতো না আগে, এখন তো সব চেঞ্জ, গ্যাস হয়ে গেছে, সব বিশাল ব্যাপার, বুঝতে পারছেন না? এখন কম্পিউটার রান্না হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন? সব কম্পিউটার। নামাজ হয়তো কোনদিন কম্পিউটার করে বসবে হয়তো কাফেররা, বুঝলেন না, যে এইভাবে নামাজ পড়ে, বুঝতে পারছেন? কিন্তু না, রসুল আমাদেরকে নামাজে যেভাবে শিক্ষা দিয়েছেন, মৃত্যুর আগ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত আমরা ওইভাবে নামাজ আদায় করবো। জোরে বলেন, জোরে বলবেন না? আরে চিৎকার দিয়ে বলবেন না? ভাই, এই কদিনে জলসা লাইনে এই কদিনে দেখছি অনেক কিছু চেঞ্জ হয়েছে কোভিড-19-এর পরে। আমি সেটা পরে বলবো, এখন বলবো। তো এখন সে মহিলাটা বলেছে, হুজুর বলেছে রাগ করবে না, বুঝতে পেরেছেন? তো তারা দুমদাম মারছে, সে আহত হয়ে অবস্থা আহত হয়ে ফিরে এসছে। তো হুজুর বলেছে, হুজুর আপনি তো ফোঁস করতে বারণ করেছেন, প্রচুর মার খেয়েছি। তো হুজুর বলে, তো জায়গায় আমি কি তোমার রাগ, মানে যে জায়গাটা রাগের জায়গা সে জায়গাটা একটু ফোঁস করতে হবে। তুমি যদি একবার ফোঁস করতে, তুমি কি তাকে ছোবল দিচ্ছ? একবার ফোঁস করলে এমনি দৌড় এক ছুটে বাড়ি পালিয়ে যেত, বুঝতে পারছে না? তা আমাদের না এমন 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 জিনিস করছে, বিশ্বাস করে না যুবক, আমরা যদি একবার ফোঁস করতে শুরু করি তাহলে কি হবে বুঝতে পারছেন তো?
কি হয় বুঝতে পারছেন তো? আল্লাহর রাসূল তার জিন্দেগিতে 27টা যুদ্ধ করেছে। কটা? 27টা। আমরা একটাও করেছি? করেছি। আমার বানিয়ারা ছেলেরা শান দিয়ে রেখেছে। আরে পলিটিক্যাল ব্যাপারটা সম্পূর্ণ ভিন্ন। এই ভারত হচ্ছে গণতান্ত্রিক দেশ, এদেশে সবার অধিকার এক, বুঝতে পেরেছেন? কিন্তু আমি রসুলুল্লাহ, আমরা রসুলুল্লাহ আমাদের নবী, আমরা একই কালেমা পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ। কি হয়েছে বলেন, আমাকে বলেন বাপ, কি বলছেন? কিছু ও বাইরে বলছেন, আমি বলছি আমার বলছেন। যাক ভাই, ভালো করে শোনেন। তা আমরা আমার রসুলুল্লাহ যে রাস্তা দেখিয়েছে সেই রাস্তাতে যেতে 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 যদি কেউ বাধা প্রদান করে, এই শুনছেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে সাহাবা হযরতে মুআবিয়া বিন মুআবিয়া লাইসির মতো, হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, হযরত জাফর হুজুরের মতো, আলী হুজুরের মতো, আল্লাহর রসুলের মহব্বতে সাহাবা হুজুরের চাচা আমির হামজার মতো, হুজুরের মতো আমরা জান দিতে প্রস্তুত আছি তো নাকি? এই কথা বলে বলুন না ইনশাআল্লাহ। যদি আপনি শহীদ হন, রসুলুল্লাহ দস্তারখানায় গিয়ে রসুলুল্লাহর সঙ্গে ইফতার করবেন। জোরে বলুন, জোরে বলবেন না? এমনিতেও দেখেন আমরা মুসলমান, আমরা মৃত্যুর বিষয়ে কোরআনে আয়াত আল্লাহ বলেছেন, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যু যখন আসবে এক সেকেন্ড লেট করা হবে না, দেরি করা হবে না। তাহলে মৃত্যু আমাদের কখন আসবে আমরা জানি না, জানি কেউ? কিন্তু সবসময় প্রস্তুত থাকতে হবে ইসলামের জন্য, ইমানের জন্য। কলেমা ঝান্ডা যাতে উত্তোলন থাকে, সবার উপরে থাকে, এই চিন্তা যুবক তোমার কলিজার ভিতরে রাখতে হবে। তুমি যা করছো করো, অসুবিধা নেই। তুমি সকালে ঘুম থেকে উঠে রাত পর্যন্ত যা কিছু করছো করো, তোমার পীরের আওলাদ হিসাবে আমি শুধু একটুকু মেসেজ দেব, নামাজটা ঠিকঠাক আদায় করো। আর তুমি নিয়ত করো যে যখনই ইসলামের কোনো যুদ্ধের জন্য ডাক আসবে, আমরা সদা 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 সর্বদাই মা ছেড়ে, বাপ ছেড়ে, স্ত্রী ছেড়ে, বাচ্চা ছেড়ে আমরা যেতে রাজি আছি। জোরে বলেন, জোরে বলবেন না? হ্যাঁ, বেলাল হুজুর রসুলকে কেমন মহাব্বত করছে দেখেন। আল্লাহ রসুল সব শুনেছে যে বেলালকে কালো বলেছে, ওকে হুমকি দিয়েছে। আমার ভাই জানেরা, এই নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেবানারা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দয়াল নবীকে বলতে লেগেছে, হাবিবুল্লাহ, না না, মক্কা ছেড়ে মদিনায় চলে যাও। নবী পাকের উম্মত উম্মতিরা পাকের হুকুম পেয়ে আমার দয়াল নবী যখন মক্কা থেকে মদিনায় চলে গেল, মদিনার মক্কা দিকে যারা আল্লাহর রসুলকে কষ্ট দিত, আল্লাহর হুজুরকে কষ্ট দিত, হুজুরকে কষ্ট দিত, হুজুরকে কষ্ট দিত, আল্লাহ রসুলের মহাব্বতে সাহাবাদেরকে যারা বিশ্ব নবী রাসূলুল্লাহ থেকে মদিনায় আসা ছুটে ছুটে পালিয়ে গিয়েছিল। একজন সাহাবা এসে আল্লাহ রসুলকে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের জন্মভিটা আমাদের থাকতে দেয় না, না, মক্কা বিজয় আমরা করেছি, ওই সকল কাফেররা আমাদের সঙ্গে কথা বলতো না, আমাদেরকে কুরুচিকর মন্তব্য করত, আমাদেরকে কষ্ট দিত। আপনি একটাবার হুকুম দেন, তাদেরকে একেবারে প্রাণে মেরে নাস্তা নাবুদ করে দেব। নবী হায়াতুন নবী নূর নবী জনাবে মুহাম্মদ আলাইহি ওয়াসাল্লামকে আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছে। নবী রাসূলুল্লাহ কানতে কি বলেছিলেন, ও আমার সাহাবারা, না না, তার মানুষেরা বছর মক্কা থেকে মদিনায় 10 বছর রাসূলুল্লাহকে যে কষ্ট দিয়েছে, রাসূলুল্লাহ তোমাদেরকে আমি তাদেরকে আমি ক্ষমা। জোরে বলে। এই মক্কায় 13 বছর রসুলকে কষ্ট দিয়েছে, মদিনায় গিয়েছে আবার আবু জেহেল আবু লাহাব মদিনায় গিয়ে রসুলকে কষ্ট দিয়েছে। ওরা যখন পারেনি, বদরের যুদ্ধ, ওহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধে, তাবুকের যুদ্ধে, মুতার যুদ্ধে যখন শুনছেন, ওরা তখন আবার ফিরে এসছে। রসুল যখন 10,000 সাহাবাদেরকে নিয়ে রসুল যখন মক্কাতে হাজির হয়েছে, আবু যে কাফেররা সব ছুটে ছুটে পালাচ্ছে, বুঝতে পারছে না? আর তখন নেতাকে বলছে, আপনি একবার পারমিশন দেন, পুরো কেটে নুন দিয়ে দেবো একটা। রসুলুল্লাহ বলছে দাঁড়াও। হ্যাঁ, আমার রসুলুল্লাহ দেখেন কতটা তার মনের হৃদয়, তার মনের নরম, তার মনের ভিতরে ভালোবাসা, তার ভিতরে ভ্রাতৃত্ব। আমার রসুলুল্লাহ ওয়াসাল্লাম তিনি কিভাবে কাফেরদেরকে ক্ষমা করে দিলেন। রসুল যখন ক্ষমা করলেন, আল্লাহ রসুলের ওই সেই বেলালের যে কালো সাহাবা বলেছিল, কালো বলেছিল, বেলালকে যে হুমকি দিয়েছিল, আল্লাহ রসুল ঠিক মনে রেখেছে। জোরে বলবেন না, জোরে বলবেন না। দেখেন যারা মহাব্বতের মানুষ হবে না, দূর থেকে দেখলে তার ছায়া দেখলে চিনতে পারবে, পায়ের আওয়াজ শুনলে চিনতে পারবে, পারবে কি পারবে না? কথা বলে।
আমার ভাইজানেরা, নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবীর দেওয়ানারা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ আল্লাহর ঘর কাবা বাইতুল্লাহ শরীফে হাজির হল।
আল্লাহ রাসূল চিৎকার দিয়ে বললেন, আজকে কাবা শরীফে আজান হবে,
আজকে কাবা শরীফে আজান হবে। সাহাবারা মনে মনে ভাবলো, আমার তো গলা ভালো, আল্লাহ রাসূল আমাকে ডাকবে। অনেক সাহাবা বলল, আমার তো অনেক বড় গলা, আল্লাহ রাসূল আমাকে ডাকবে। অনেক সাহাবারা বলল, আমি তো এমন কোরআন আমাকে ডাকা হয় তো বিশ্বনবীর সাহাবা হযরত বেলাল হুজুর জানেন আমার ডাক পড়বে না, একেবারে সবার পিছনে মনটা খারাপ করে বিশ্ব নবী, হায়াতুন নবী, নূর নবী, ইমামুল আলা নূর, নূরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে ডাকলে, বেলালকে আমার কাছে পৌঁছে দাও। কাবা বাইতুল্লাহ শরীফে আমার বেলাল।
জোরে বলেন, এ জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। বেলাল হুজুর আজান দেবে। এ বেলাল হুজুরকে হত্যা করার হুমকি দিয়েছিল কে? আবু জেহেল। বেলাল হুজুরকে হত্যা করার হুমকি দিয়েছিল কে? উমাইয়া ইবনে খালফ। কিন্তু তিনি রাসূলুল্লাহর হাত ছাড়েনি, তিনি আল্লাহকে ভয় করেছেন, মাথা নত করেছেন, আল্লাহর কাছে করেছেন, আর রাসূলুল্লাহর হাত তিনি ছাড়েননি। আল্লাহ তার ইজ্জতকে কোথায় দিচ্ছেন দেখেন, জোরে বলেন।
বেলাল হুজুর কাঁদতে কাঁদতে পিছন থেকে রাসূলুল্লাহর সামনে হাজির হয়ে গিয়েছে। হুজুর অবাক হয়ে যায়, কালো
কোনো বংশ নাই,
আমার কিছু নাই, শুধু আমার কলিজার ভিতরে আল্লাহর রসুলের মহাব্বত, আল্লাহ রসুলের ভালোবাসা। ও যুবকেরা, বেলাল হুজুর আমার দয়াল নবীকে বলতে লেগেছে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বলেন আমি কোথায় আজান দেব? আল্লাহর রাসূল বলছে আজান দেবে। বলছি ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমাকে ডেকেছে, ইয়া রাসূলুল্লাহ ওই জায়গায় দাঁড়িয়ে আজান দেব। আল্লাহর রাসূল বলছে না, আজান দেবে না। হাবিবাল্লাহ হুজুর এইদিকে দাঁড়িয়ে আজান দেব। বেলাল হুজুর, আল্লাহর রাসূল বলছে বেলাল না, তুমি আজান দেবে না। হুজুর আল্লাহ ওইদিকে দাঁড়িয়ে আজান দেব। আল্লাহর রাসূল বলছে ওইদিকে দাঁড়িয়ে। বেলাল হুজুর পিছনে দেখে ইয়া রাসূলুল্লাহ দাঁড়িয়ে আজান দেব। রাসূল বলছে না বেলাল ওইদিকে দাঁড়িয়ে আজান দেবে না। রাসূল কাঁদতে কাঁদতে কোথায় আছে সাহাবা বেলালকে খাচ্ছে, আমার সাহাবা হুমকি দিয়ে, আমার সাহাবা বেলালকে মারার হুমকি দিয়েছে। আজকে বেলাল আজকে শরীফে
জোরে বলেন না, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ।
বলছে কোথায় আছে
সে হুমকি দেওয়া মানুষগুলো কোথায়? আমার বেলালকে মার্ডার করার হুমকি দিয়েছিল, হত্যা করার হুমকি দিয়েছিল। বলছে আজকে বেলাল কাবা শরীফের ছাদে উপরে উঠে আজান দেবে। জোরে বলে, জোরে হবে না ভাই, জোরে হবে না।
কিন্তু আবার উম্মত উম্মতিরা নবী দিওয়ানারা ভালো করে বোঝার চেষ্টা করেন, আল্লাহর রাসূলকে মহাব্বত করেন, আল্লাহর রাসূলকে ভালোবাসেন। নবী আমাদের জন্য দুটো জিনিস রেখে গেছে, একটা কোরআন, দ্বিতীয় যুবকেরা, এই দুটো জিনিসকে যদি আমি আপনি আমরা আঁকড়ে ধরতে পারি, আল্লাহর রাসূল বলছে না না না, ইসলাম ওয়ালা খামসির, ইসলামের পাঁচটা স্তম্ভ আছে, পাঁচটা পিলার আছে, নামাজ, রোজা, হজ। আল্লাহ পাক কোন মুমিনের মাথার উপর দেয় না। নবী পাকের উম্মত উম্মতিরা দুনিয়ার বাদশা জনগণের উপরে বোঝা তৈরি করে দিচ্ছে, দুনিয়ার বাদশা জনগণের বোঝা চাপিয়ে দিয়েছে। কথা
আমার আল্লাহ, যে আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, সে আল্লাহ বান্দার মাথায় বোঝা চাপায়নি। বোঝা কি বলেন তো? হজ আর যাকাত বিশাল বড় বোঝা না? এখন বর্তমান হজ করতে গেলে 4.5 লক্ষ টাকা খরচা। আমি বর্তমানে 6 বছরের রাজ্যের হজ কমিটির একজন নোটিফাইড মেম্বার।
বুঝতে পেরেছেন? 12-13 জন মেম্বার, পুরো পশ্চিমবাংলা যত মুসলমান আছে ওই মুসলমানের ভিতরে আমি অহংকার করছি না, ফখর করছি না, আস্তাগফিরুল্লাহ মিন জালিক। বিশ্বাস করুন, 6 বছর আছি আমি, হজ করতে গেছি 1,70,000 টাকা ফরজ হজে। কত? 1,70,000 টাকা, 2 লাখ টাকায় মিটে গেছে। আর এখন 4.5 লক্ষ টাকা। হ্যাঁ, সরকারি ভাবে, বুঝতে পারছেন না? ওপর থেকে চাপ দিচ্ছে তো। এই রাজ্য সরকারের যে বিষয়গুলো আছে, আমি এ মাইকে সব কথা বলতে চাই না ভাই, কিন্তু হ্যাঁ এটুকু বলি, এই যে পাসপোর্ট সংক্রান্ত বিষয় বা আরো অন্য অন্য বিষয়ে আমার দেখাতে এই যে হাজী সাহেবদের ফ্লাইট ডিলে যেটা হয়, লেট হয় যেটা, এটা রাজ্য সরকারের কোনো হাত থাকে না, সব কেন্দ্রের হাতে থাকে, বুঝতে পারছেন না? এখানে এটাকে আবার অনেক রকম সমস্যা হয়, সেটা আমি প্রকাশ্যে বলতে চাইছি না, বুঝলেন? আমি একটা ওয়েতে যাচ্ছি, আমি সেদিকে যাব, আমি এদিকে যাব না। কিন্তু দেখেন 4.5 লাখ টাকা খরচা করে কে যাবে? যারা ধনী সাহেবে নেশাব তারা যাবে, যাদের অর্থ আছে, সম্পদ আছে, যারা প্রত্যেকদিন 60-70 হাজার টাকা ইনকাম করে তারা যাবে, বুঝতে পারছেন না? আর ইউটিউবার ভাইরা যাবে, বুঝতে পারলেন না? কম ইনকাম, পরে বাপরে বাপ, যদি একটা গজল ভাইরাল হয় তা ব্যাস কামাল হয়ে গেল, আলহামদুলিল্লাহ। যাক, ওরা একটা জিনিস কি করছে মিডিয়ায় বলে দিচ্ছে, বুঝলেন না, প্রচার হচ্ছে, সব কিছু হচ্ছে, যাক ভালো, ওদিকে একটা দিক, বুঝতে পারছেন না? কিন্তু আমার ভাইরা ভালো করে বুঝবেন, আল্লাহ কিন্তু জোরপূর্বক আমাদের চাপিয়ে দেয়নি। কিন্তু আমাদের দেখেন কেন্দ্র সরকার এমন একটা আইন নিয়ে চলে আসলো, SIR, মানুষের মাথা খারাপ, কি হবে বুঝতে পারছেন না? কিন্তু আমার ভাইরা, আমার আল্লাহ তার বান্দাকে কখনো বোঝা চাপিয়ে দেয়নি। আল্লাহ বলছে, বান্দা তুমি সাহেবে নেশাব নয়, তোমার জন্য দুটো জিনিস ছাড়, যাকাত ছাড় আর হজ ছাড়, কিন্তু কলেমা, নামাজ আর রোজা, এই তিনটে তোমার জন্য। যারা গরিব মানুষ, দিন আনে দিন খায়, নুন আনতে পান্তা ফুরায়, এরকম মানুষের জন্য তিনটে, কলেমা, নামাজ, রোজা, ব্যাস, আর কিছু লাগবে না। আবার ধনীদের কি বলছে? ধনীদের মালের ভিতরে গরিবদের হক আছে। এই শুনছেন বাবাজি, আমার যুবকেরা ভালো করে বোঝেন। বেলাল হুজুর কাবা শরীফের মাথার উপরে উঠে আজান দিচ্ছেন, কিন্তু রসুলুল্লাহকে তো দেখতে পায় না। কাবা শরীফের দেয়াল এদিকে ওদিকে ওদিকে, কিন্তু আমার বিভাগের উম্মাত উম্মাতিরা, আমার দয়াল নবী কাবা শরীফ তোয়াফ করছে। বেলাল হুজুর বলছেন, না
না না, কাবার কাবা বিশ্বনবী রাসূলুল্লাহ ডান দিকে যখন যায়, হুজুর ডান দিকে আল্লাহু আকবার, আল্লাহ। রাসূল যখন বাম দিকে যায়, হুজুর ঘাটটাকে ঘুরিয়ে দিয়ে আল্লাহ রাসূলের দিকে আজান দেয়, লা ইলাহা ইল্লাল্লাহ। যখন আর একদিকে যায়, বলেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। লোকেরা আমার রাসূলুল্লাহকে দেখে জান দিয়েছিলেন।
জোরে বলেন। রসুলুল্লাহ পর্দা নেওয়ার পরে বেলাল হুজুর দামেস্কে চলে গিয়েছিলেন। এই শুনছেন, তিনি বলছেন যে আমি আর মদিনায় আজ আজান দেব না। এই বুঝছেন, আমি আর মক্কাতে আজান দেব না। দামেস্কে চলে গিয়েছিলেন, ভালো করে বলবেন। তো দামেস্কে যখন চলে গেছে, তো তার স্ত্রী একেবারে তিনি বিছন শয্যায় শায়িত। তার স্ত্রী বলছে, আপনি আমাদের ছেড়ে চলে যাচ্ছেন। বলছে, শোনো না, তুমি শোনো না, আমি আজকে রোজা রেখেছি, কারণ আজকে আমার মৃত্যু হবে। আমি সেহরি করছি তোমার সাথে। আসমানের দিকে তাকিয়ে দেখো, আমার রসুলুল্লাহ দাস্তারখান রেডি করে রেখেছে, আমার ইফতারটা হবে মোহাম্মদ মুস্তফার সাথে। জোরে বলে, জোরে বলা যাবে না? আরে এটাই তো মহাব্বত, এটাই তো ভালোবাসা। আর সেই রসুলুল্লাহ যখন বলেছিল কে আছো, তাবুকে যুদ্ধে যাব, কার কাছে কি আছে দাও, কার কাছে কি আছে দাও। সাথে সাথে হযরতে আবু বাক্কার হুজুর তিনি বাড়ির থেকে সব কিছু নিয়ে আল্লাহর রসুলের কাছে এসে আল্লাহ রসুলের কাছে পুটলিটা দিয়ে দিলেন। এবার বিশ্বনবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, বাবা আবু বাক্কার, তুমি কি নিয়ে এসেছো? বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে কিছু নিয়ে এসেছি। বলে, কি নিয়ে এসেছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, বাড়িতে যা কিছু ছিল সব আপনার কাছে নিয়ে এসেছি। বলে, বাড়িতে কিছু রেখে আসুনি? বলছি, ইয়া রাসূলুল্লাহ, বাড়িতে আমার রাসূলুল্লাহর মহাব্বতটাকে রেখে এসেছি। জোরে বলে, আমি গুনাহগার এসেছি বাবাজি, পীরের আওলাদ হিসাবে আপনাদের কাছে করজোরে হাত পা দেবো, বিশেষ করে এই প্যান্ডেল খরচাটা কে দেবেন? আছেন কেউ? আমি দোয়া করে দেবো। কে আছেন তাড়াতাড়ি বলেন। এটা দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।
আল্লাহ দিলে ফুরোয় না, আর বান্দা দিলে কুলোয় না। পীরের আওলাদ এসেছি বাপ, ভাইজান থাকতে যত ছিল আমি আছি আলহামদুলিল্লাহ, একটা কেউ ওটাউটি করেননি। কে আছেন? তিন চারজন মিলে একটা প্যান্ডেল দেবেন, কে আছেন তাড়াতাড়ি বলেন ভাই। আমি কিন্তু আবার বিওলো জানেন তো, আমার আবার ভোটের কাজ, এখন গিয়ে আমার কাজ করতে হবে। আবার আজকে আমার একটা চাচা উমরা হজে যাচ্ছে, বুঝতে পেরেছেন, 3টের দিকে যাবেন আর কি, আর এখান থেকে একটু এয়ারপোর্ট যাবো, বুঝতে পারছেন না। কে আছেন বাপ একটু তাড়াতাড়ি, পীরের আওলাদ এসেছি বাপ, একটু বলেন। প্রচুর কষ্ট আমার। গত 4 দিন আগে, বিশ্বাস করেন, 4 থেকে 5 দিন আগে আমার গলার ভয়েস পুরো পুরো নীল, একদম পুরো একটাও সাউন্ড বেরোচ্ছিল না। খুব চিন্তায় পড়ে গেছিলাম যে কি হবে। আল্লাহ পাক হুকুম করেছেন, তাই আমি দুটো কথা বলতে পেরেছি আপনাদের সাথে। কে আছেন বাপ একটু বলেন। আমার হাতে 1000 2000 টাকা, বিশেষ করে এই প্যান্ডেলের জন্য। দেখেন আপনারা নিজেদের বিশ্বাস করেন, আজকে এই গ্রামে আমার সামনে পিছনে ডান দিকে বাদিকে অনেক কবরস্থান আছে তো, এই কথা বলেন আছে না? ওই কবরওয়ালার বাড়ির থেকে তার নাতি, তার পোতা, তার বৌমা, তার বাড়ির ছেলে মেয়েরা, তার সন্তানেরা যারা এই জান্নাতের বাগানে বসবে, ওয়ায়ুসাব্বিহুনাকা ওয়ায়ুহাম্মিদুনাকা ওয়ায়ুকাব্বিরুনাকা, যারা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবে, যারা বলছে ওই কবরওয়ালার বাড়ির থেকে যারা এই জান্নাতের বাগানে বসেছে, বিশ্বাস করুন আপনাদের এই বসার জন্য তাদের কবরে অটোমেটিক আল্লাহ।